আউটডোর ক্লাস দিস ইজ দ্য বেস্ট ওয়ে টু প্র্যাকটিস রিয়েল লাইফ কনভারসেশন হ্যালো ইব্রিওান আসসালামু আলাইকুম আ এম থ্রিল টু বি হেয়ার উইথ অল অফ ইউ টুডে আই এম স্টুডেন্ট অফ ইংলিশ থেরাপি মাই বেস নাম্বার সিক্সটি ফোর আইডি নাম্বার জিরো এইট নাইন নাও আই এম গনা শেয়ার উইথ ইউ মাই ট্রু অপিনিয়ন অ্যাবোর্ড ইংলিশ থেরাপি আমি তিন মাস আগে আমার বোন থেকে এটা শুনেছি আমার বোন এইখান থেকে কমপ্লিট করেছে ইংলিশ থেরাপির থ্রি মান্থ সে আমাকে বলেছে তোমার জন্য এটা বেস্ট হবে যেহেতু আমার বেসিক একদম খারাপ ছিল একদম জিরো লেভেল ছিল তারপরে বলে যে এইখানে আউটডোর ক্লাস অ্যান্ড ম্যানেজমেন্ট সিস্টেম অল ফেসিলিটি আছে তুমি যেতে পারো এখানে যার ফলে আমি এখানে অ্যাডমিট নিই বিফোর কামিং ইংলিশ থেরাপি একদমই ইংলিশ আমি পারতাম না একদম জিরো লেভেল যেটাকে বলে বাট একচু আই কুডেন্ট স্পিক ইংলিশ প্রোপারলি বট নও আই ক্যান স্পিক আলহামদুলিল্লাহ হে আর এভরিডে আই স্কিল টিচার উইল কন্ডাক্ট দ্য ক্লাস অ্যান্ড টিজ দ্য মেন লেসন দি আর মেন্টর্স প্রোভাইড দিয়ে আয়ার বেস্ট সাপোর্ট টু স্টুডেন্ট হাইন ইউ আর উই নিট দে হ্যাভ ওয়ান মোর ফেসিলিটিস দ্য আউটডোর ক্লাস আউটডোর ক্লাস দিস ইজ দ্য বেস্ট ওয়ে টু প্র্যাকটিস রিয়াল লাইফ কনভারসেশন ডিউরিং দিস আউটডোর ক্লাস টাইম আউটডোর ক্লাসের সময় টিচার আমার উপর লক্ষ্য রেখেছিলো আমার অনেক প্রবলেম হচ্ছিল তারা অনেক নতুন নতুন টিপস দিয়ে দ্রুত এটাকে আমি সলভ করে উঠতে পেরেছি অ্যান্ড দ্য বেস্ট থিং ইজ দে উইল দে উইল গিভ আ ব্রেক টাইম টু ফ্রে ইউর সালাদ প্রপারলি এখানে সব থেকে আমার ভালো লেগেছে অল টাইম ইংলিশে কথা বলতে হবে তুমি যতটুকি পারো প্রথম থেকে ইংলিশে কথা বলতে হবে তো ইফ ইউ আর ট্রু কমিটেড টু ইউর ইম্প্রুভিং ইংলিশ ইংলিশ কমিউনিকেশন স্কিল আই হাইলি রিকমেন্ড ইংলিশ থেরাপি ইন ইন জাস্ট থ্রি মান্থ ইউ উইল নোটিস আ রিমার্কেবল ট্রান্সফরমেশন ইন ইউর কনফিডেন্স অ্যান্ড ফ্রুয়েন্সি বিফোর কামিং ইংলিশ থেরাপি আই কুডন্ট স্পিক ইংলিশ প্রপারলি বাট না আফটার ফিনিশিং থ্রি মান্থ আই ক্যান স্পিক ইংলিশ প্রপারলি আলহামদুলিল্লাহ ইংলিশ থেরাপিতে আসার আগে আমি একদমই ইংলিশ পারতাম না একদম জিরো লেভেল ছিল এখানে আসার পরে শুরু থেকে আমি আর কি পারতাম না তারপরে টিচাররা তার এখানের যে টিচার আছে ফ্রেন্ডলিভাবে আমাকে এমনভাবে আর কি পড়াইছে প্রত্যেক স্টুডেন্টকে একদম ভালোভাবে সময় দেয় প্রত্যেক স্টুডেন্টকে সো এই বাবা আমাকেও সময় দিছে যার কারণে আমি এই থ্রি মান্থ শেষ করার পরে আমি একদম ইংলিশে একদম ভালোভাবে বলতে পারি আলহামদুলিল্লাহ রিমেম্বার উইথ দ্য রাইট গাইডেন্স অ্যান্ড এফোর্ড এনিথিং ইজ পসিবল থ্যাংক ইউ এভরি ওয়ান ফর লিসেনিং ফিশিয়ানলি আসসালামু আলাইকুম